আচ্ছা, বিবর্তনের মূল কারণ বা উৎস আমরা জানলাম, হতে পারে মিউটেশন, হতে পারে ক্রসিং ওভার, জিনের পুনঃসংযুক্তি, হতে পারে ক্রোমোজোমের সংখ্যা বা আকৃতিগত পরিবর্তন। এবার এবং প্রাকৃতিক নির্বাচন তো আছেই। এবার এই মূল কারণগুলোকে প্রভাবিত করে কতগুলো কারণ বলেছিলাম তোমাদেরকে মডার্ন সিনথেটিক থিওরিতে। এই প্রভাবিত কারণগুলো কি কি প্রভাবিত করে মূল কারণকে যে কারণগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে জিন ফ্লো বা জিন প্রবাহ বা মাইগ্রেশন, হতে পারে জেনেটিক ড্রিফট। হ্যাঁ, তো এই দুটো পদ্ধতি জিন ফ্লো এবং জেনেটিক ড্রিফট আলোচনা করব এবার। এই দুটো পদ্ধতি কিন্তু এর পরবর্তীতে হার্ডি ওয়েনবার্গ ইকুইলিব্রিয়ামের ক্ষেত্রেও কাজে লাগবে। তো জিন প্রবাহতে যাওয়ার আগে কতগুলো টার্মিনোলজি আমাদের জানতে হবে, যেমন জিন পুল কাকে বলে, তোমরা জানো আশা করি, তাও একবার বলি। জিন পুল কাকে বলে? জিন পুল হচ্ছে কোনো একটি প্রজাতির সমস্ত জীবের দেহে থাকা সমস্ত জীবের জিনের যে সমন্বয়। আবার বলছি, কোনো একটি প্রজাতির সমস্ত জীবের দেহে থাকা সমস্ত বৈশিষ্ট্য নির্ধারণকারী সমস্ত জিনগুলোকে একত্রে বলা হচ্ছে জিন পুল, জানো তোমরা। আর আরেকটা হচ্ছে জিন ফ্রিকোয়েন্সি বা অ্যালিল ফ্রিকোয়েন্সি কাকে বলা হয়? তোমরা জানো যে একটি জিনের একই লোকাসে বিভিন্ন রকম রূপভেদ থাকতে পারে, যদিও একজন ব্যক্তির ক্ষেত্রে মাত্র, যেহেতু হোমোলোগাস ক্রোমোজোম জোড়ায় জোড়ায়, তাহলে একটা জিনের দুটো অ্যালিলই থাকবে, কিন্তু সমগ্র প্রজাতির ক্ষেত্রে একাধিক অ্যালিল থাকতে পারে, একই জিনের একই লোকাসে এক একাধিক অ্যালিল থাকতে পারে। এবার এই একাধিক অ্যালিলের মধ্যে কোনো একটি পার্টিকুলার অ্যালিল এই টোটাল অ্যালিলের মধ্যে যে পরিমাণ আছে, এটা কি বলছে সেই জিনের বা সেই অ্যালিলের জিন ফ্রিকোয়েন্সি বা অ্যালিল ফ্রিকোয়েন্সি বলা হয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, যেমন হার্ডি ওয়েনবার্গ ইকুইলিব্রিয়ামে আলোচনা করেছি, একটুখানি বলে নিই যে যদি দেখা যায় যে একটি এ জিন এর এই একটা লোকাসে যদি একশোটা অ্যালিল থেকে থাকে, A gene A one A two A three করে এ হান্ড্রেড পর্যন্ত, এবং এ ওয়ান অ্যালিলের সংখ্যা যদি দশটি হয়ে থাকে এবং টোটাল এ অ্যালিলের সংখ্যা যদি হান্ড্রেড হয়ে থাকে, তাহলে ten by hundred, A one অ্যালিলের frequency কত? টেন বাই হান্ড্রেড। অর্থাৎ এ ওয়ান অ্যালিলের সংখ্যা মোট অ্যালিলের সাপেক্ষে যতগুলো আছে সেটাই হচ্ছে একটা অ্যালিল ফ্রিকোয়েন্সি, একটা অ্যালিলের ফ্রিকোয়েন্সি বা জিন ফ্রিকোয়েন্সি বলা হয়ে থাকে। কি বললাম? আবার বলছি যে কোনো একটা অ্যালিলের যদি একাধিক, কোনো একটা জিনের যদি একাধিক অ্যালিল থাকে, তাহলে সেই একাধিক অ্যালিলের মধ্যে একটা পার্টিকুলার অ্যালিল টোটাল অ্যালিলের মধ্যে যতগুলো আছে সেই সংখ্যাটাই হচ্ছে সেই পার্টিকুলার অ্যালিলের অ্যালিল ফ্রিকোয়েন্সি বা জিন ফ্রিকোয়েন্সি বলা হয়। এই দুটো টার্মিনোলজি আমাদের খুব কাজে লাগবে, জিন পুল এবং অ্যালিল ফ্রিকোয়েন্সি বা জিন ফ্রিকোয়েন্সি, যা এই দুটো বিষয়কে জানতে হলে।
আচ্ছা, তো প্রথমেই আসছি জিন প্রবাহ বা জিন মাইগ্রেশন বা ফ্লো কাকে বলা হয়। বলছে একটি নির্দিষ্ট প্রজাতির একটি পপুলেশনের কিছু জীব যখন অন্য একটি পপুলেশনে চলে যায়। পপুলেশন কাকে বলে তাহলেও বলতে হয়, পপুলেশন হচ্ছে কোনো একটি প্রজাতির স্থানীয় সদস্য, কোনো একটি প্রজাতির স্থানীয় সদস্য, অর্থাৎ কোনো একটা জায়গায় কোনো একটা প্রজাতির যারা একসাথে অবস্থান করছে, যাদের মধ্যে প্রজননিক সুবিধা বর্তমান, সেই টোটাল সংখ্যাটাকেই বলা হচ্ছে সেই প্রজাতির পপুলেশন। বোঝা গেল কি? আবার বলছি যে কোনো একটি প্রজাতির স্থানীয় সদস্যই হচ্ছে একটি পপুলেশন। তাহলে ধরো এখানে দুটো পপুলেশন একই প্রজাতির, কিন্তু দুটো আলাদা আলাদা পপুলেশন, একটা লাল বর্ণের, একটা সাদা সবুজ বর্ণের, একটা লাল একটা সবুজ বর্ণের। তাহলে যখন একটা নির্দিষ্ট, উভয়ই কিন্তু একই প্রজাতির কিন্তু আলাদা আলাদা জায়গায় অবস্থান করছে, তাহলে এরা একটা পপুলেশন তৈরি করেছে, এরা একটা পপুলেশন তৈরি করেছে। এবার বলছে যে নির্দিষ্ট প্রজাতির একটি পপুলেশন থেকে কোনো জীব যখন, কতগুলো জীব যখন অন্য একটা পপুলেশনে চলে যাবে, তখন এই ঘটনাকেই বলা হচ্ছে জিন প্রবাহ বা ফ্লো বা মাইগ্রেশন বলা হয়ে থাকে। এর ফলে কি হয় দেখো, এর ফলে যে এটা হচ্ছে দাতা পপুলেশন, যেখান থেকে একটা জীব চলে যাচ্ছে, আর যেখানে যাচ্ছে সে হচ্ছে গ্রহীতা পপুলেশন। তাহলে দাতা পপুলেশনের মধ্যে কি হচ্ছে না, জিন বা অ্যালিলের সংখ্যা কমে যাচ্ছে টোটাল জিন পুল থেকে। অন্যদিকে গ্রহীতা পপুলেশনের জিন পুলের মধ্যে নতুন জিনের সংযোজন ঘটছে। অর্থাৎ দাতা এবং গ্রহীতা পপুলেশন দুটোরই কিন্তু জিন পুলে জিন ফ্রিকোয়েন্সির পরিবর্তন ঘটে থাকে। এবং গ্রহীতা পপুলেশন যে যে দাতা পপুলেশন থেকে যেখান থেকে জীব চলে গেল গ্রহীতা পপুলেশনে, সেখানে কি হচ্ছে, জিনগত প্রকরণ বৃদ্ধি পাচ্ছে, তাই না? তার কারণ এখানে সবই সবুজ রঙের ছিল পোকাগুলো, সেখানে একটা লাল রঙের গিয়ে যুক্ত হলো, তাহলে নতুন জিনের সংযোজন হলো, তাহলে এখানে জিনগত প্রকরণের পরিমাণ বৃদ্ধি পেল। এখানে নতুন জিনের যেমন সংযোজন ঘটছে, এখান থেকে কিন্তু এখানকার যে জিন পুল সেখান থেকে জিনের অপসারণ ঘটছে। আচ্ছা, এবং তার ফলে গ্রহীতা পপুলেশনে জিনগত প্রকরণের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এবার বলছে দেখো যে যে এলো, যে আগত পপুলেশনের যে জীবসত্তা যে এলো একটা নতুন পপুলেশনে, সে যদি স্থানীয় পপুলেশনের জীবের সাথে প্রজননে লিপ্ত হয়, অর্থাৎ দাতা পপুলেশনের যে জীব গ্রহীতা পপুলেশনে গিয়ে যুক্ত হলো, সে যদি গ্রহীতা পপুলেশনের জীবের সাথে প্রজননে লিপ্ত হয় তাহলে কি হবে?
না, গ্রহীতা পপুলেশনের জিনগত প্রকরণ আরো বেড়ে যাবে, তাই না? জিনগত প্রকরণের পরিমাণ আরো বৃদ্ধি পাবে, অর্থাৎ পার্থক্যমূলক বৈশিষ্ট্য আরো সৃষ্টি হবে গ্রহীতা পপুলেশনে। এবার বলছে যে এই দুটো পপুলেশন যদি ভিন্ন ভ্যারাইটির হয় বা ভিন্ন উপপ্রজাতির হয় বা ভিন্ন প্রজাতির হয়, তাহলে যদি এই মাইগ্রেশনটা হয় দুটো ভিন্ন ভ্যারাইটির মধ্যে বা উপপ্রজাতির মধ্যে, বা বাই চান্স যদি দুটো ভিন্ন প্রজাতির যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কি হবে? গ্রহীতা পপুলেশনের জীবের সাথে গিয়ে যখন যুক্ত হচ্ছে এবং প্রজননে লিপ্ত হচ্ছে, তখন এখান থেকেই নতুন প্রজাতি সৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তাহলে এই ঘটনাকেই বলা হচ্ছে জিন প্রবাহ। কি বললাম না, যদি এরকম হয় যে দুটো আলাদা ভ্যারাইটি যদি হয়, একই প্রজাতি স্পিসিসের আন্ডারে আলাদা ভ্যারাইটি হতে পারে, সাব স্পিসিস হতে পারে, আলাদা উপপ্রজাতি, অথবা যদি ভিন্ন স্পিসিসই হয়ে থাকে, তাহলে যদি গ্রহীতা পপুলেশনে গিয়ে যুক্ত হয় এবং এখানকার জীবের সাথে স্থানীয় সদস্যের সাথে প্রজননে লিপ্ত হয়, তাহলে অনেকটাই জিনগত প্রকরণ সৃষ্টি হবে কোথায়? গ্রহীতা পপুলেশনে, এবং তার ফলে নতুন প্রজাতিরও সৃষ্টি হতে পারে। তো এই গেল জিন প্রবাহ, যার মাধ্যমেও কিন্তু নতুন প্রজাতির সৃষ্টি হতে পারে। তো এই গেল জিন প্রবাহ সম্পর্কে আলোচনা। এরপরে আসছি জেনেটিক ড্রিফট।